প্রণাম করতে এসেছি।
কেন?
আমি আজকে খুব আনন্দিত। আজকে সবাই মিলে রাজনৈতিক সমস্ত দল ভুলে গিয়ে, দলমত ভুলে গিয়ে একসঙ্গে মহাবারুণী মেলা হচ্ছে। কি আনন্দ, কি আনন্দ! ভক্তরা চেয়েছিল এইটা, ভক্তরা চেয়েছিল এইটা। রাজনীতি রাজনীতির জায়গায় পড়ে থাকুক, আমার মা, আমার ঠাকুর, সবাই আমরা একসঙ্গে চলবো।
গত
সমস্ত মতুয়াদের মনে তো ব্যথা থাকে না, আপনি বোঝেন না, একটা পরিবার আমরা, শুধু এই পরিবারটা না বাবা, সারা ভারতব্যাপী, বিশ্বব্যাপী এই মতুয়া পরিবার। সেই পরিবার চায় আমরা সবাই একত্রিত হয়ে যাই।
কিন্তু একটা বিষয় বারবার,
আর হবে না, আর হবে না, সব মিলিয়ে সব পিছনের কথা ছেড়ে দেন, আর হবে না।
সর্বশেষ কি মাতৃশক্তিতে আসতে হলো?
আপনার আপনি আপনি যা বলবেন তাই, ওই রকম ডিভাইডেড করবেন না, আপনি দোহাই ধরবেন।
মাতৃশক্তি সেরা শক্তি।
সবাই আমরা হরিচাঁদ শান্তিমাতার চরণ তলে এসেছি, সবাই সবাই, মা বাবা ভাই বোন। আমি
না না, এখানে তো বিধায়কের ব্যাপার না, এটা ভক্ত এবং ভগবানের মহামিলন, মা সন্তানের ব্যাপার। এবং এই এই মিলনটাই তো আমরা চেয়েছিলাম যে ভক্ত ভগবানে এসে এই মহামিলনের উৎসব, যেটা প্রমথরঞ্জন ঠাকুর এবং বীণাপাণি আজকে এই সৃষ্টি করে গেছে। ওপার বাংলাতে আমরা যেতে পারছি না, কিন্তু আজকে যে মহামিলনের উৎসব, সংসার থাকলে গোলমাল হয়, ভুল বোঝাবুঝি হয়, তো জগতের নিয়ম, কিন্তু ভক্তরা শান্তি পাক, এটাই আমি চাই।
শেষ পর্যন্ত কি মাতৃশক্তির জয় হলো?
পৃথিবীতে মাতৃশক্তির উপরে কোনো শক্তি নাই। এবং হরিচাঁদের যে মতুয়া ধর্ম দর্শন, পৃথিবীতে সব জায়গায় বলছে নারী নরকের দ্বার, আর আমার হরি ঠাকুর বলছে নারী পুরুষ পাইবে সমান অধিকার। তা নারী শক্তির চিরকাল সম্মান ছিল এবং আজও আছে, আগামীতেও থাকবে। কেন আমরাই জন্ম দেই, পৃথিবীর সৃষ্টি করি আমরা, নারী না হলে কোনো সৃষ্টি হয় না।
যে বিভেদ
বিগত বছর মেলার সময় মমতা ঠাকুরের চোখে দেখা গেছিল কান্নার জল, আজকেও জল ছলছল করছে, এই জল কিসে?
এই জল আমার ভক্তের জল। গতবার যে যেভাবে যে তাণ্ডব হয়েছিল, ভক্তরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, কিন্তু আবার সেই ভক্তরা ফিরে এসছে আনন্দে নিয়ে। সেটাই আমার মনের ভেতরে আজকে সেই পুরোনো স্মৃতির কথা মনে পড়ে চকচল চলছে।
আজকে নারী শক্তি।
রাজনৈতিক ভাবে।